আজকে আমরা কাজ করতেছি স্যালাইট লাগানো। তো কিভাবে স্যালাইট লাগাচ্ছি সেটা আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো কিভাবে আমরা স্যালাইট সেটিং করি এবং ফ্ল্যাট বার কিভাবে সাজায় রাখি, যেন আগামীকালকে আবারও আমরা স্যালাড সেটিং করতে পারি। এদিকে আমাদের ফ্ল্যাট বারগুলো সাজাচ্ছে প্রতিটা দেড় ফিট পর দেড় ফিট, দুই ফিট পর। আর এইদিকে আমাদের স্যালাডগুলো আছে। আর এখানে চুন আমরা কাজ করছিলাম, তো এখানে চুন গুলানো আছে। এটা হচ্ছে মিডিল পয়েন্ট, আমাদের ঠেলা গাড়ি দিয়ে স্যালাডগুলো নিয়ে যাচ্ছে। তো আমাদের যে স্যালাডগুলো সেটিং করতেছে আপনাদেরকে আমি দেখাচ্ছি, কারণ অনেক রানিংয়ে আমাদের কাজগুলো চলতেছে। এদিকে আমাদের ফ্ল্যাট বার সেটিং করে রাখতেছে ভালোভাবে, যেন তাড়াতাড়ি দ্রুত কাজটা আগায়। আবার একদিকে আমাদের লোক স্যালাড ফিটিং করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা রাখে দিছি তাড়াতাড়ি যেন আমাদের কাজটা আগায়। তো এখন আমাদের স্যালাড ফিটিং করতেছে। এই সাইডটা প্রায় শেষ, চারশো ফিট আমাদের শেডটা। তো দেখতেছেন সবাই কাজ করতেছে, তাড়াতাড়ি যেন কাজগুলো শেষ হয়। আর এখানে চুল চুন গুলানো আছে। তো আমাদের যে সার্ভিস রুমটা আছে ওইখানে আমরা চুন কাজ করব, কারণ আগামীকালকে আমাদের স্যালাড সেটিং করা ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখানে আমাদের ইঁদুর গর্ত আছে, তার জন্য এখানে আমরা বেশি করে ইঙ্গেল দিব যেন ওয়ালগুলো ভাঙে না পড়ে। এগুলো এইদিকে হচ্ছে আমাদের ফ্যানের সাইড, এগুলো চুন কাজ করা হয়ে গেছে। তো এখন শুধু আমরা স্যালাড সেটিং করবো। আর ওইগুলো হচ্ছে আমাদের ফ্যানের শাটার, ওখানে খুলে রাখা হয়েছে, এগুলো আমরা সব সেটিং করব। তো বাইরে আমাদের কুলিং প্যাড ধোয়াধুয়ি কাজ চলতেছে, যেগুলো আমরা এসি বলি। তো পুরা সেটটা দেখতেছেন চকচক করতেছে। এদিকে আবার রাজমিস্ত্রি কাজ করতেছে, যেখানে সেখানে আমাদের ওয়ালগুলো ফাটা এবং ফাটল ধরছে যেখানে সেখানে, তার জন্য ফিনিশিং দিচ্ছে। আর আমাদের ফ্যানগুলো দুই একটা চলতেছে, এগুলো ফ্যান কিন্তু চলতেছে, আপনারা বুঝতে পারতেছেন মনে হয় যে এগুলো হালকা ঘুরে, যেগুলো আটকে আছে এগুলো চলে না, এগুলো আমাদের ফুল স্পিডে চলে, যেন আমাদের চুনের যে ভিজা আছে ওগুলো যেন শুকা যায়। ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন।